মনে রাখবেন আজকেও প্রায় প্রচুর মানুষের হাতে কোনো না কোনো পরিষেবা ব্যাঙ্ক চেকের মাধ্যমে ব্যাঙ্ক ডাফটের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো জলস্বপ্ন প্রকল্পে ঘরে ঘরে জল আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে আর এক বছরের মধ্যে কিন্তু এক লক্ষ চার হাজার বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে নতুন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হয়েছে তিনটে মাল্টি সুপার হসপিটাল হয়েছে নতুন সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় হয়েছে মডেল স্কুল হয়েছে নতুন কলেজ হয়েছে পলিটেকনিক হয়েছে কিষাণ মান্ডি হয়েছে মনে রাখবেন ঝাড়গ্রামের জন্য অনেক কাজ হয়েছে ফুটবল একাডেমি আর্চারি একাডেমি এখানকার ছেলেমেয়েরা আর্চারিতে খুব ভালো করছে এবং ন্যাশনাল গেমসে তারা প্রাইজও নিয়ে এসছে আমার বিশ্বাস একদিন তারা অলিম্পিক জয় করবে কারণ এখানকার আর্চারি একাডেমি খুব বিখ্যাত ফুটবল অ্যাকাডেমি তাছাড়াও পুরুলিয়াতে আমাদের ছৌ একাডেমি আছে এরকম বিভিন্ন কাজ আছে আপনারা জানেন যে আমরা আদিবাসী ডিপার্টমেন্ট উন্নয়ন দপ্তর নতুন করে তৈরি করেছি কলকাতায় নতুন আদিবাসী ভবন তৈরি হয়েছে ঝাড়গ্রাম কালিম্পং আরও দুটি আদিবাসী ভবন হবে জায়গা চিহ্নিত করা হয়েছে আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না এটা আইন তৈরি করা হয়েছে প্রায় বিশ লক্ষ একাত্তর হাজার এসটি সার্টিফিকেট মোট কাস্ট সার্টিফিকেট এক কোটি বাষট্টি লক্ষের ওপর বেশি দেওয়া হয়েছে যদি কেউ আদিবাসীদের নাম নিয়ে আদিবাসীদের নামে সার্টিফিকেট করেন সেটা কিন্তু আগামী দিন স্কুটিনি করে দেখলে যদি দেখা হয় জাল তাহলে কিন্তু সেটাকে আমরা মানব না কারণ কোনো কোনো আরও কিছু কিছু দুষ্টুমি করে গেছে সেগুলো আমাদের দেখতে হবে কমপ্লেন থাকলে আপনারা নিশ্চয়ই জানাবেন তিন লক্ষের বেশি মানুষকে জয় জওয়ার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেয়া হয় এক হাজার ছিয়ানব্বই কোটি টাকার বেশি ব্যয় হয় এগুলো আমাদের স্টেট গভর্নমেন্টের প্রকল্প ফরেস্ট রাইটস অ্যাক্টের অধীনে আটচল্লিশ হাজার ছশো জন যারা বনে থাকেন তাদের ফরেস্ট পাট্টা দেয়া হয়েছে আজকেও প্রায় আড়াই লক্ষ মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে গেল আমি যখন পরিষেবাগুলো দিচ্ছিলাম স্টেজ থেকে তো সব দেয়া যায় না ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমি একটি ছেলেকে জিজ্ঞেস করলাম সে একশো দিনের কাজ করত মজুরি পাইনি আমি বললাম তোমার ব্যাংকে টাকাটা ঢুকেছে বললো হ্যাঁ দিদি ঢুকেছে আমলাম কত ঢুকেছে বলল তিরিশ হাজার টাকা ঢুকেছে বুঝুন এই একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল আর আমরা কিন্তু এই টাকাটা উনষাট লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি খুব বড় কাজ অনেক গরিব লোক বলে দিদি আমার তো ঘরটা হলো না সাতচল্লিশ লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি আমাদের টাকা আছে ওখানে এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব আমরাও ফেস বাই ফেস কিভাবে কি করা যায় আমরা দেখে নেব যাতে গরিব মানুষ বঞ্চিত না হয় বিভিন্ন সাঁওতালি মাধ্যমিক স্কুলে ভলেন্টারি টিচার হিসেবে অনেক শিক্ষককে আমরা এর আগে তারা পড়াশীন টিচার হিসেবে নিয়োগ করেছিলাম তার কারণ তাদের টিচারের অভাব ছিল আমি এখানেও বলে যাচ্ছি আমরা এরকম বিরানব্বই জন যারা স্কুলে পড়ান প্যারা টিচার আমরা আবার নিয়োগ করছি তাদের আস্তে আস্তে যারা পড়ান অলচিকি স্কুলে তারা এই সম্মানটা পাবেন আমরা কৃষক থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপকেও পঁচিশ হাজার টাকা করে একবারে রিভলভিং ফান্ড দিচ্ছি তাছাড়াও মনে রাখবেন যারা আগে বার্ধক্য ভাতা পেতেন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে কিন্তু আমরা আগের মাসে আরও এগারো লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি যাদের কাছে টাকা ঢুকেছে মোট আঠাশ লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই এখনো কিছু বাকি আছে সবাইকে তো একবার দেওয়া সম্ভব নয় একটা না একটা কিছু পাবেন বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে তেরো লক্ষ পরিবার তেরো লক্ষ নতুন করে করা হয়েছে আমি আপনাদের বলি যারা লক্ষ্মীর ভান্ডার পান যারা পাঁচশো টাকা করে পাচ্ছেন এপ্রিল থেকে তারা হাজার টাকা করে পাবেন আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন যতদিন থাকবো পাবেন মনে রাখবেন জিন্দেগি ভয় পাবেন ষাট বছর বয়স হলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার ষাট বছর হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার কিন্তু চলবে এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন আর যারা এক হাজার টাকা করে পেতেন তাদেরও দুশো টাকা করে বাড়ানো হলো তপশুরি এবং আদিবাসী আরো দুশো টাকা বাড়ানো হলো তাদের বারোশো টাকা করে করা হলো কি কন্যাশ্রী খুশি তো আগে মামায় মারা ভাবতেন মেয়েকে কি করে পড়াবো এখন দেখেছেন আপনাদের মেয়েরা কত সুন্দর করছে ছেলেরা কত ভালো করছে ছেলেরাও সাইকেল পাচ্ছে মেয়েরাও সাইকেল পাচ্ছে আগে আপনারা বারো ক্লাসে স্মার্ট স্মার্ট ফোন পেতেন বিনা পয়সায় আগামী বছর থেকে ওটা আমরা এগারো ক্লাসে দেবো ক্লাসে না কারণ আপনারা এগারো ক্লাস থেকে উচ্চ শিক্ষাটা পড়তে শুরু করবেন সবাই সাইকেল পাচ্ছে সরকারি স্কুলের সব ছাত্রীরা কন্যাশ্রী ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যেও আছে তপশিলি আদিবাসীদের জন্য শিক্ষাশ্রী অভিষিদের জন্য আছে মেধাশ্রী সংখ্যালঘুদের জন্য আছে ঐক্যশ্রী কি নেই